আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকাল 29 অক্টোবর মঙ্গলবার চলে আসলাম ঘূর্ণিঝড়ের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ রাতের মধ্যে আরও শক্তি বাড়াবে ঘূর্ণিঝড় মন্থা, আঘাত আনতে পারে ভারতের অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলীয় অঞ্চলে। ঘূর্ণিঝড়ের হাত ধরে আগামী 5 দিনের মধ্যেই বাংলাদেশের উত্তরাঞ্চলে ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, যার কারণে জলবদ্ধতা তৈরি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোর উপর। কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। ঘূর্ণিঝড় বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ল্যান্ডফল করার সম্ভাবনা নেই, তবে বঙ্গোপসাগরে অবস্থান করায় বাংলাদেশের কিছু অঞ্চলে ঝোড়ো হাওয়া ও সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবী, সাগরযাত্রী ও উপকূলবাসীদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। গভীর সাগরে যাওয়া বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আজ সোমবার 27 অক্টোবর রাত থেকে শুরু করে আগামীকাল মঙ্গলবার 28 অক্টোবর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, বর্তমানে বায়ুর জাপটা মোড আমরা অবস্থান করলাম। বর্তমান একেবারে শক্তিশালী নিম্নচাপটি ঘূর্ণিঝড় মন্থাতে কিন্তু পরিণত হয়ে গেছে। বাতাসের যে গতিমাত্রা আমরা দেখতে পাচ্ছি প্রায় দেখুন ঘন্টায় 120 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে অলরেডি। এটি দেখুন একেবারে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। সোমবার 27 অক্টোবর দুপুরের মধ্যে কিন্তু এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে এবং এটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত হানার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামীকাল মঙ্গলবার 28 অক্টোবর এটি ধীরে ধীরে দেখুন উপকূলীয় অঞ্চলে প্রবেশ করতে পারে। দেখুন বুধবার 29 অক্টোবরের মধ্যে এটি কিন্তু ল্যান্ডফল করতে পারে বিশাখাপট্টনম এবং হায়দ্রাবাদ, এখানে ভুবনেশ্বর এই অঞ্চল দিয়া। সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং এই ঘূর্ণিঝড়টি এখানে তাণ্ডব চালিয়ে পরবর্তীতে শক্তি হারিয়ে দুর্বল হয়ে ভারতের উপর ভারী বৃষ্টিপাত ঘটিয়ে উত্তরাঞ্চলে চলে গিয়ে আরও কিছুটা শক্তি অর্জন করে বাংলাদেশের উত্তরাঞ্চলে ভারী বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। তখন বাংলার উত্তরের জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো কীরকম বৃষ্টিপাত হতে পারে আসুন আমরা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। এরপরে অপগ্রহ স্যাটেলাইট ইমেজ থেকে দেখাবো বর্তমান আবহাওয়ার পরিস্থিতি কেমন, ঘূর্ণিঝড়টি আজ রাতে কীরকম তাণ্ডব চালাতে পারে। তো দেখুন, বিশেষ করে আগামীকাল মঙ্গলবার 28 অক্টোবর আগামী 24 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি দেখা যাচ্ছে। এখানে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে এবং সাগর মেঘলা হতে পারে। এখানে সাগর উপকূলীয় অঞ্চলে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। সঙ্গে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় খড়গপুর, কোলাঘাট অঞ্চল, তারপর জলছাড়া, বারিপাদা, বালুচারা এই অঞ্চলে বারিপাদা, এখানে দেখুন উপকূলীয় এই যে সকল জেলার উপর বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আগামী বুধবার 29 অক্টোবর নাগাদ এখানে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে সামান্য মেঘের আনাগোনা শুরু হতে পারে এবং হালকা বিক্ষিপ্ত দু এক এলাকায় বৃষ্টিপাত হতে পারে। এরপরে এখানে রাজধানী ঢাকা সহ এখানে লোহাগাড়া, যশোর, তারপর শৈলকুপা, এদিকে রয়েছে ফরিদপুর থেকে শুরু করে এবং এদিকে চন্দননগর, কলকাতা, আরামবাগ সহ এখানে কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে বৃহস্পতিবার 30শে অক্টোবরের মধ্যেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বেশ কিছু অঞ্চল জুড়ে। বৃহস্পতিবার ভোর সকাল সকাল দেশের পশ্চিম দিকের কিছু কিছু জেলার উপর কলকাতা সহ শান্তিপুর এবং যশোর, মেহেরপুর, রাজশাহী সহ এই অঞ্চলে বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে মালদা, তারপর রয়েছে এখানে শিবগঞ্জ, তারপর এখানে গঙ্গারামপুর এই এলাকার দিকে বালুরঘাট সহ ময়মনসিংহ বিভাগ সহ এখানে কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে এদিকে দেখুন শিবগঞ্জ, পূর্ণিয়া, তারপর করণদিঘি, এখানে এই সকল জেলায় যে এখানে তারপর দিনাজপুর সহ রংপুর বিভাগের উত্তরাঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে বিশেষ করে শুক্রবার 31শে অক্টোবর এবং 1 নভেম্বর উত্তরাঞ্চলের বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে, যদি আবহাওয়ার নতুন কোনো পরিবর্তন না আসে। যে বালুরঘাট এবং ঘোড়াঘাট, রাজীবপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ কৃষ্ণাগঞ্জ এই এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা এখনও রয়েছে। পূর্ণিয়া, ভাগলপুর, তারপর এখানে অধিকাংশ এলাকায় আরারিয়া থেকে শুরু করে তারপর উত্তরবঙ্গের জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়েছে। এরপরে আমরা যদি দেখি শনিবার 1 তারিখ নাগাদও উত্তরাঞ্চলে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন কিন্তু দেখুন বিরামপুর, বালুরঘাট অঞ্চল, গঙ্গারামপুর, তারপর দিনাজপুর, কারুলে অঞ্চল, সাইদপুর, তারপর পীরগঞ্জ, এছাড়া ঠাকুরগাঁও এবং বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা, লালমনিরহাট, কুচবিহার, আলিপুরদুয়ার সহ এই সকল জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী শনিবার 1 নভেম্বর থেকে। দেখুন অধিকাংশ এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে উত্তরবঙ্গের সকল জেলাগুলোর উপর একেবারে জলবদ্ধতা তৈরি হতে পারে এখানে ভারী বৃষ্টির কারণে। সঙ্গে রবিবার 2 তারিখ নাগাদও ভারী বৃষ্টিপাত হতে পারে দেশের উত্তরাঞ্চলে। তখন কিন্তু ঢাকা বিভাগের উত্তরাঞ্চল সহ নাগরপুর, বাঁশটাইল, কালিহাতী, বালুকা, ত্রিশাল, জলকাত্র, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, বাগমারা, নেত্রকোনা সহ এখানে উত্তরবঙ্গের জেলাগুলোর উপর এবং এরপরে রবিবার 2 অক্টোবর নাগাদ, 2 নভেম্বর নাগাদ এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। মূলত চলতি মাসের শেষের দিকে এবং নতুন মাসের শুরুর দিকে উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের পাহাড়ি অঞ্চলে আকাশ মেঘলা, সঙ্গে বজ্রসহ কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত ঘূর্ণিঝড়ের কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা। আর বর্তমান উপগ্রহ স্যাটেলাইট ইমেজে আমরা একটু লক্ষ্য করব।
বাংলার আকাশ পরিষ্কার রয়েছে, কোনো ঘূর্ণিঝড়ের কারণে ব্যাপক মেঘমালা সক্রিয় হচ্ছে। ভারী থেকে অতি ভারী মেঘ কিন্তু বঙ্গোপসাগর বুকে রয়েছে ইতিমধ্যে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে, যা এখানে বিজয়ওয়াড়া, বিশাখাপট্টনম সহ নেল্লোরে, চেন্নাই এখানে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ভুবনেশ্বর এখানে উড়িষ্যা এলাকায় বৃষ্টিপাত হতে পারে হালকা এবং আকাশ মেঘলা থাকতে পারে প্রচণ্ড আকারে। রাতের দিকে বাংলার আকাশও কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। খুলনা, বরিশালের দিকে পশ্চিমবঙ্গের আকাশ মেঘলা হতে পারে। কোলাঘাট, তারপর আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া সহ কোচবিহার সহ আকাশ কিন্তু কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। সঙ্গে দু এক এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেশের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম অব্যাহত থাকবে। আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তীব্র ব্যবসা গরম দেশের উপর রয়েছে ইতিমধ্যে। দেখুন, টেকনাফ থেকে শুরু করে নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া, চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া একেবারে ব্যবসা গরমের লাল সতর্কতা। ফটিকছড়ি সহ মানিকছড়ি, রাঙ্গামাটি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা আর্দ্রতাজনিত ব্যাপক ব্যবসা গরম থাকতে পারে। মগিয়াবাড়ি, উদয়পুর, বেলুনিয়া, শিলচর বাসার এখানে আমবাসা সহ বরিশাল, খুলনা, ঢাকা সহ সারা দেশের বেশিরভাগ এলাকায় তীব্র ব্যবসা গরম অনুভব হতে পারে। এছাড়া আগামীকাল ঢাকা সহ ত্রিপুরা রাজ্যে খুলনা বিভাগের উত্তরাঞ্চল সহ পাবনা, রাজশাহী, নলহাটি, এখানে সিংড়া, বগুড়া, তারপর ঘোড়াঘাট এবং বালুরঘাট সহ উত্তরবঙ্গের সকল জেলায় তীব্র ব্যবসা গরম অনুভব হবে। এছাড়া দেখুন, প্রতিদিনই তীব্র ব্যবসা গরম অনুভব হতে পারে এবং উত্তরাঞ্চল থেকে ব্যবসা গরমের মাত্রা কিছুটা কমতে পারে। প্রিয় দর্শক দেখুন, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। প্রতিদিন নিয়মিত আবহাওয়ার সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।